হাই বন্ধুরা, তা গরমে কেমন আছেন সকলে? আমাকে তো দেখে বুঝতেই পারছেন যে আমি গরমে কেমন আছি। আর ভালো লাগছে না গরমে, খুব গরম পড়েছে বন্ধুরা। তাও খাওয়া দাওয়া তো করতেই হবে, পেট তো আর শুনবে না বলুন। তাই আজকে কি রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে, চলুন একটুখানি শেয়ার করে নিই। খুব সুন্দর সুস্বাদু একদম, একটা যদি এরকম রেসিপি থাকে তাই দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। আর স্বাদের কথা কিছু বলার নেই, না করে খেলে সে বুঝতে পারবে না যে এর স্বাদ কতটা। চলুন বন্ধুরা, তাহলে আমি কি নিয়ে এসেছি একটুখানি আপনাদের সঙ্গে প্রতিদিনের মতো শেয়ার করে নিই। এই দেখুন, নিয়ে নিয়েছি বড় বড় পটল। তা পটলের তো অনেক কিছুই খাওয়া যায় বন্ধুরা। তা আজকে আমি পটলের কী রেসিপি বানাবো তার জন্য নিয়েছি যে টমেটো নিয়েছি, হলুদ আর লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী, লঙ্কা নিয়েছি অনেকগুলো, আর নিয়েছি পোস্ত। দেখতেই পাচ্ছেন পোস্ত কিন্তু খেতে যে কি ভালো লাগে সে বলার মতন নয়। পোস্ত নিয়েছি আর একটু নিয়েছি চিনির দানা। আজকে করব পটল পোস্ত, তার জন্য কিন্তু বড় বড় সাইজে একটু পটলটা দরকার, তাই জন্য পটলগুলো নিয়ে নিয়েছি। এটা দারুণ স্বাদের লাগে খেতে, যে বলার মতন না। একটা যদি পটল পোস্ত পাতে দেওয়া হয় তাহলে সেই দিয়ে কিন্তু ভাতটা খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তা দেখতে থাকুন আপনাদের দিদিভাই পটল পোস্তটা কীভাবে বানায়। তা চলুন কাটাকুটিটা আগে করে নিই পটলগুলো সুন্দরভাবে। আর দেখছেন পটলগুলো কি বড় বড়। চলুন পটল পোস্তটা করে নিই বন্ধুরা। পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আর প্রত্যেকটা গা কিন্তু এইভাবে চিড়ে চিড়ে নিয়েছি যাতে মশলা টশলাগুলো ঢোকে যায়। প্রত্যেকটা পটলই কিন্তু এইভাবে আমি করে নিয়েছি, দেখুন। আর এইভাবে কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি কিন্তু একটুখানি হলুদ আর একটু লবণ মাখিয়ে নেবো সুন্দর করে। আর এখানে কিন্তু আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি, এটা কিন্তু আমি সর্ষের তেলই করবো। পোস্ত মানেই কিন্তু সর্ষের তেল, সর্ষের তেল না হলে কিন্তু পোস্ত ভালো লাগে না বন্ধুরা। তাই পোস্ত করলে আপনারা সর্ষের তেলই করতে চেষ্টা করবেন। আর পোস্তর কিন্তু যা করবেন সেটাই কিন্তু মনে হয় অমৃত, তাই না? পোস্তর কোনো জবাব নেই, লাজবাব। পোস্ত বড়া, পোস্ত বাটা, পোস্ত ঝিঙে পোস্ত, আলু পোস্ত, চিচিঙ্গে পোস্ত, কিটা খাবেন, ভেন্ডি পোস্ত, পোস্ত দিয়ে সব কিছু করা যায় একদম অলরাউন্ডার পোস্ত। তা আমাদের তো পোস্তটা খুবই ভালো লাগে। ঘটি গো পোস্ত হলে আর কিছু চাই না বন্ধুরা। তা আমরা তো ঘটি পোস্ত হলে আর কিছু চাই না। চলুন ভালো করে সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার এখানে কিন্তু আমি পোস্তটা মিক্সিতে দিয়ে একদম সুন্দর করে মিক্স করে নেবো। চলুন বন্ধুরা, আর তেল হয়ে গেছে দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে। এবার কিন্তু আমি সুন্দরভাবে লাল লাল করে একদম পটলগুলোকে আমি ভেজে নেব। একদম লাল লাল করে সুন্দর করে কিন্তু আমি ভেজে নেব পটলগুলো সুন্দরভাবে।
উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। আবার যেগুলো আছে সেগুলোও কিন্তু সুন্দরভাবে ভেজে নেব। এগুলো আমার পটলগুলো কিন্তু সব লাল লাল করে আবার ভেজে তুলে নিয়েছি। আর কড়াইতে যা তেল আছে সেই তেলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। এই যে টমাটোগুলো আগে দিয়ে দিলাম, দেওয়ার পর পরে কিন্তু আমি পোস্তটা দিয়ে দেবো। দেওয়ার পর পরে কিন্তু নুন হলুদ দিয়ে দেবো, একটুখানি চিনির দানা দিয়ে দেবো। দিয়ে কিন্তু সুন্দরভাবে পোস্তটাকে এবার রেডি করব। চলুন বন্ধুরা, পোস্ত কিন্তু একদম টকবক করে ফুটছে। তা পোস্ত ফুটুক সুন্দরভাবে, একদম মশলা পোস্ত বেশ সুন্দরভাবে একটা কালার এসে যাবে। তারপরে কিন্তু আমি পটলগুলো দেবো বন্ধুরা। এবার পোস্তটা সুন্দরভাবে কিন্তু আর ফুটে গেছে। এবার কিন্তু আস্তে আস্তে আমি পটলগুলো ছেড়ে দেব পোস্তর মধ্যে, সুন্দরভাবে কিন্তু চলে যাচ্ছে। পটল ভাজার সময় কিন্তু পটল আমার বেশিরভাগই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু অল্প সেদ্ধ। চলো এবার আস্তে আস্তে একটু গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে কিন্তু তেল ছাড়া অপেক্ষায় থাকবো যে আমার মশলা থেকে কখন তেল ছাড়বে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ছাড়তেও শুরু করে দিয়েছে একদম। আমার পটল পোস্তটা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, একদম পটল পোস্তর কালারটা দেখুন, পটল পোস্তটা কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা এবার নামিয়ে নিই। দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে। তাই এইরকম যদি একটা পটল পোস্ত ভাতের সঙ্গে দেওয়া হয় তাহলে কি বন্ধুরা মজা সে খাওয়া হবে না এক থালা ভাত? ও হো, দেখেই তো একদম জিভে জল চলে আসছে। এইভাবে একবার পটল পোস্তটা রান্না করে দেখুন বন্ধুরা। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে একটুখানি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে একটুখানি সাবস্ক্রাইবার করবেন। চলুন বন্ধুরা, যদি পটল পোস্তটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করবে, তবে আমিও সেই বন্ধুর পরিবারে গিয়ে কমেন্ট রেখে আসতে পারবো, তাই না? নাহলে আমি বুঝবো কী করে যে আমার বন্ধুরা কে কোথা থেকে দেখছে। চলুন বন্ধুরা, শুভ দুপুর।